তে চির সুস্থ হবেন জান্নাতে আপনি যদি চির যৌবন থাকতে চান চির যুবক এটা পাবেন জান্নাতে সুবহানাল্লাহ বলেন ওই জান্নাতে আপনি যেতে চান তো চান বদরের ময়দানে এই পাশে কুরাইশ এই পাশে মুসলমানেরা বিশ্বনবী জালামাই ভাষণ দিলেন বললেন কুমু ইলা জান্নাতিন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ কুইদত লিল মুত্তাকিন আমার সাহাবারা ওই জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত তোমরা দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না এটা আল্লাহর জান্নাত আওয়াজ করে পড়ে না লাহ আকবর বিশ্বনবী বললেন ছোট ওই জান্নাতের দিকে যে জান্নাতের বিস্তৃতি আকাশ জমিন বিস্তৃত বিশ্বনবীর এই কথা শোনার পরে এক আনসারি সাহাবী সাইদান ইব্নুল হমা আমরাদ আল্লাহ তালাম খেজুর খাচ্ছিলেন তিনি বিশ্বনবীর দিকে তাকে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন যখন বিশ্বনবী বললেন জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার জমিন বিস্তৃত বিশ্বনবীর কথা শোনা মাত্র সাইয়েদনা উমাইর ইবনুল হামাম বললেন বাহ বাহ কি বললেন বাহ বাহ মানে চমৎকার মাশাআল্লাহ চমৎকার আমরা ইদানিংকালে চমৎকার কিছু দেখলে ইংরেজিতে বলে ফেলি না ওয়াও ওয়াও বাহ বাহ মাশাআল্লাহ বললেন মা ইয়াহমিলুকা আলা কৌলিকা বাহ বাহ ইয়া উমাইর ও উমাইর আমার এই কথা শুনে তুমি কেন বললা বাহ বাহ চমৎকার চমৎকার কেন বললা সৈয়দনা উমাইর ইবনে হুমাম রাদিয়াল্লাহু তাআলাহ বললেন ইয়া রাসূলুল্লাহ আপনার এই কথা শুনে আমি বড় খুশি হয়েছি আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো সুবহানাল্লাহ বলেন বিশ্বনবী বললেন ছোট এই জান্নাতের দিকে যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত আপনার এই চমৎকার মুখনিস্তৃত কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠলো এই জন্য বলেছি বাহ বাহ আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম কতই না ভালো হতো ওমায়ের কথা শুনে বিশ্বনামী বললেন ঠিক আছে ওমায়ের ঢোকার জন্য ওই জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা আমি বলে দিলাম আনতামিন আহলিহা তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা যাও ও মায়ের তুমি ওই জান্নাতের অধিবাসী ওই জান্নাত তুমি ঢুকবা তুমি জান্নাতি তার মানে সহজ কথায় তুমি জান্নাতি সুবহানাল্লাহ বলেন যখনই ইব্রাহিম বললেন জান্নাতি সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলা হ খেজুর খাচ্ছিলেন আর মনে মনে ভাবে বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে বিশ্বনবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাব তাহলে হাতে তো এখনো তিনটা খেজুর বাকি এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে ঢুকতে দেরি হয়ে যাবে সুবহানাল্লাহ পড়েন হাতে কয়টা খেজুর তিনটা খেজুর বিশ্ব বললেন আমায় রানতামি আহলিহা তুমি ওই জান্নাতের অধিবাসী তুমি জান্নাতি উমায়ের চিন্তা করলেন আমি জান্নাতি নবীর মুখ দিয়ে যখন বেরোইছে ওই তো আমার ঢুকতেই হবে কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি যে হাদের ময়দানে যাই তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুঁড়ে মারলেন তলোয়ার বের করে আল্লাহ হটবার বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচু কাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন পড়েন সুবাহ আল্লাহ প্রেভায়রা সুরাতুল আহজাবের পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ